লাঞ্চ শেষ করে আমরা এখানে দাঁড়িয়ে একটু শোটা দেখে এলাম। শোটা বেশি বড় ছিল না, পাঁচ থেকে সাত মিনিটের মতন। তা খুব একটা ভালোও ছিল না, বাট it's okay. মানে কোনো রকমের এন্টারটেইনমেন্ট হয়ে গিয়েছে। স্টোরি ছিল ওর পিছনে, মানে একটা রাজা তার দুটো সন্তান, একজন জলের শক্তি, একজনের মধ্যে আগুনের শক্তি। তো যাই হোক, এখান থেকে আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে গিয়েছি। আর এই যে এখানে ফাউন্টেন অফ the গডটা যে দেখেছিলাম, ওটাকে এখন আমি একটু ডিটেল করে এখানে তুলে নিচ্ছি। খুব সুন্দর ছিল এই জায়গাটা। আর মানে ওখানে যাওয়ার পরে মনে হচ্ছে কোথাও ইউরোপে চলে এসেছি। আর্কিটেকচার আর ডিজাইনগুলো এত সুন্দর করে বানানো ছিল, মানে ক্যামেরাতে বোঝা যায় না। তারপরে আমাদের escape Room ছিল, escape Room শেষ করে আমরা বেরিয়েছি। তো উল্টো পাশে দেখি কসকো, তো ভাবলাম একবার আমেরিকান কসকো থেকে দেখে নিই জিনিসপত্রগুলো কীরকম, প্রাইসের কীরকম ডিফারেন্স। তো আমরা কসকো দেখে এই যে এখানেই এসেছিলাম আমরা এসকেপ রুমের জন্য। তো আমাদের এসকেপ রুমটা একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স ছিল। আপনি যদি ইট মুভি দেখে থাকেন, ওটারই হরর একটা মানে থিম ছিল এখানে। তারপরে আমরা চলে আসি ফেরমন্ট স্ট্রিট। আর ফেরমন্ট স্ট্রিটে এখানে খুব সুন্দরভাবে রাস্তাটা পুরোটাই একদম কাভার করে ওপরে এরকম এলইডি স্ক্রিন লাগানো আর বিভিন্ন রকমের ডিজাইন আর অনেক রকমের শো হচ্ছিল ভেতরে। আর তারপরে আমরা ওখানে দেখে ওখান থেকে বেরিয়ে যাই। হোটেলে আসার পরে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই ডিনার করতে যাওয়ার ইচ্ছে ছিল না। তাই আমরা অর্ডার করে নিলাম ডীপ ডিশ পিৎজা। আর এখানে আমরা এই চিজ পুলটা শ্যুট করছিলাম, তারপর পিৎজা খেয়ে আমরা ঘুমিয়ে যাই।